আরে মাছ কত সুন্দর একটা স্মেল। আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলু ভাজি করব, রুই মাছ ভুনা করব। এখানে আলু ভাজি করব গরুর গোস্ত দিয়ে। এই যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই যে রুই মাছ ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজা হলে তারপর ময় মশলা দিয়ে মাংস কষিয়ে নেব। আমরা মঙ্গলবারের দিন এক জায়গায় ঘুরতে যাব, মানে গ্রামে যাব, তো এর জন্য গোস্ত রান্না করে যাচ্ছি যাতে এসে আর রান্না না করা লাগে। এটা রান্না করে ডিপে রেখে যাব। যে হাতে মাখানো গরুর গোস্ত, এটা এখন আমি রান্না করে ফেলবো। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আদা রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এখন দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণের মরিচ গুঁড়া, আর দিয়ে দেব গরম মশলা ফাঁকি। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি মাংসগুলো দিয়ে দেব। এখন গরুর গোস্ত ছোট ছোট পিস করে টুকরো করে রেখেছি, এগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে নেব। এই গোস্তটা কষানো হলে আমি আলুও দিয়ে দেব। এই যে গোস্ত কষানো হয়ে গিয়েছে, এখন আমি এতে আলু দিয়ে দেব। খুব সুন্দর একটা স্মেল আসছে। যে আলু সুন্দর করে সবকিছু মাখিয়ে নেব, নিয়ে আবার চুলার ডিম করে বসিয়ে দেব। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো। এই যে মাশাআল্লাহ আলু ভাজা সুন্দর হয়ে গিয়েছে। এই যে আলু ভাজা সুন্দর হয়ে গিয়েছে, দেখতে খুব লোভনীয় লাগছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেব, যাতে সুন্দর একটা স্মেল আসে। এটা জিরা ভাজা দিয়ে নামিয়ে ফেলবো।
এই যে গরুর গোসের তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে বাটিতে ভরে ফ্রিজে রেখে দেব। আর এখানে যে আলু পাঙ্কাশ মাছের ঝোল। এই যে আমরা এখন ধলপুর যাচ্ছি, হামজার প্যান লাগবে তো, প্যান নেই, সেই কারণে প্যান আনতে যাচ্ছি। এই যে দেখেন আকাশে কতগুলো পাখি একত্রে, অনেকগুলো পাখি।
আমাদের তো দিবা আরো বাকি না, এটা আমাদের দিতে দিবা।
এই যে
ওই যে দেখছি দেখছি,
ওটি খায় না,
ওই আমার বুড়িমা
ওটি খায় না মোহাম্মদ, ওগুলো খায় না।
খাবো না, এই মাছ
আরে মাছই খায় না, আমি তোরা খাইতে বলছি।
লয়া জায়গা বুঝি না গাইনি।
সব তুলো,
ও বল
সবটি এক লগেই করে।
উদ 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 উদ
মুড়ি নাই, পাতা দিয়ে খাওয়ানো হচ্ছে।
ওই যে রাজাবো
করছে।
ওখানে টিয়া সুন্দর লাগতেছে।
ও।